কেয়ামতের ঠিক আগে এই পৃথিবীর সাক্ষী হবে এমন এক ভয়ঙ্কর ফিতনা, যার নাম শুনলে মানুষের শরীরের লোম খাড়া হয়ে যায়। এটি হলো হাজার হাজার বছর ধরে বন্দী থাকা এক ভয়ঙ্কর জাতির গল্প। এটি হলো ইয়াজুজ আর মাজুজের কাহিনী। ইয়াজুজ ও মাজুজ হলো হজরত নুহু আলাইহিস সালামের বংশ থেকে আসা এক জাতি। তারা আমাদের মতোই মানুষ, কিন্তু তাদের স্বভাব চরিত্র কিন্তু চিন্তাধারা সাধারণ মানুষের মতো নয়। হাদিসের বর্ণনা অনুযায়ী তারা হবে ভেটে, তাদের মুখ হবে চ্যাপ্টা, তাদের নাক হবে ছোট এবং চোখগুলো হবে অতি ছোট ছোট। তাদের সংখ্যা এতটাই হবে যেটা মানুষের কল্পনাকেও হার মানাবে। তারা যখন একটা নদীর পাশ দিয়ে যাবে তখন তারা সেই নদীর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে। এই জাতি এতটাই ভয়ঙ্কর হবে, একটা নদীর পানিকেও তারা মিনিটের মধ্যে শেষ করে দিতে পারে, নদীকে মরুভূমিতে পরিণত করতে পারে। তাদের প্রধান বৈশিষ্ট্য হলো তাদের সীমাহীন নিষ্ঠুরতা। তারা কোনো এলাকায় ঢুকলে সেখানে প্রাণের কোনো চিহ্ন তারা রাখে না। তারা সবুজ ফসল নষ্ট করে ফেলে, সব গাছপালা উপড়িয়ে ফেলে, সব পশু পাখি মেরে ফেলে এবং নারী পুরুষ শিশু কাউকেই ছাড়ে না, সবাইকে নির্দয়ভাবে হত্যা করে। বহু শত বছর আগে বাদশাহ জুলকারনাইন নামে আল্লাহর এক নেককার বান্দা ইয়াজুজ ও মাজুজের অত্যাচার থেকে মানুষকে বাঁচানোর জন্য দুটি পাহাড়ের মাঝখানে লোহা ও তামা গলিয়ে এক শক্ত প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। সেই দিন থেকে তারা সেই প্রাচীরের ও পারে বন্দী অবস্থায় আছে। হাজার হাজার বছর ধরে প্রতিদিন সকালে সেই প্রাচীরটি ভাঙার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে তারা। দিন শেষে যখন তারা ক্লান্ত হয়ে যায়, দেওয়ালটা প্রায় ভেঙে ফেলার মতো পাতলা হয়ে যায়, তখন তাদের সর্দার বলে, আজকের মতো তোমরা থামো, বাকি কাজটা আমরা আগামীকাল এসে শেষ করব। কিন্তু আল্লাহর ইচ্ছায় পরের দিন সকালে যখন তারা ফিরে আসে তখন তারা দেখে দেয়ালটা আবার আগের মতোই মজবুত আর মোটা হয়ে গেছে। তখন তারা আবার দেয়ালটাকে ভাঙার জন্য লেগে যায়। এভাবেই চলছে দিনের পর দিন, বছরের পর বছর, কিন্তু দেয়ালটা ভেঙে তারা বাইরে আসতে পারে না। কিন্তু কিয়ামতের ঠিক আগে যখন পৃথিবীতে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন এবং দাজ্জালকে হত্যা করবেন, ঠিক সেই সময় আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দিবেন। সেই দিনও তারা আগের মতোই সারাদিন ধরে দেয়ালটা ভাঙতে থাকবে। দিন শেষে প্রায় দেয়ালটা ভেঙে পড়ার মতো। কিন্তু কিয়ামতের ঠিক আগে যখন পৃথিবীতে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন এবং দাজ্জালকে হত্যা করবেন, ঠিক সেই সময় আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দিবেন। সেই দিনও তারা আগের মতোই সারাদিন ধরে দেওয়ালটা ভাঙতে থাকবে। দিন শেষে প্রায় দেয়ালটা ভেঙে পড়ার মতো অবস্থায় চলে আসবে। তখন তাদের সর্দার হয়তো আল্লাহর ইচ্ছাতেই বলে উঠবে, আজকের মতোই এখানেই থামো, ইনশাআল্লাহ বাকি কাজটা আমরা আগামীকাল এসে শেষ করব। সেই একটা মাত্র শব্দ ইনশাআল্লাহ তাদের হাজার হাজার বছরের চেষ্টাকে সফল করে দেবে। পরের দিন সকালে যখন তারা ফিরে আসবে তখন তারা দেখবে দেয়ালটি ঠিক তেমনই ভাঙ্গা অবস্থায় আছে। এরপর তারা এক ধাক্কাতে সে দেয়ালটা ভেঙে ফেলবে এবং কোটি কোটি ইয়াজুজ মাজুজ বন্যার পানির মতো তীব্র গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাদের আগমনের সাথে সাথে পৃথিবীতে শুরু হবে এক চরম বিপর্যয়, ভয়ঙ্কর দৃশ্য। তারা যখন উঁচু ভূমি থেকে দল বেঁধে নামতে থাকবে তখন মনে হবে যেন পাহাড়ের উপর থেকে এক কালো সমুদ্র ঢেউ নেমে আসছে। তাদের চিৎকার আর পায়ের শব্দে জমিনের মাটি কাঁপতে থাকবে। তারা তাদের যাত্রাপথে যা কিছু পাবে ধ্বংস করে দিবে। সবুজ ফসলের মাঠ পায়ের নিচে পিষে ধুলোয় মিশিয়ে যাবে। ফলের বাগানগুলো তারা উপড়িয়ে ফেলবে। শহরের পর শহর তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। তারা যখন জেরুজালেমের দাবারিয়া নদীর পাশ দিয়ে যাবে তখন তারা সেই নদীর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে। নদীটা শুকিয়ে শুকিয়ে মরুভূমির মতো হয়ে যাবে। কিছুক্ষণ পর যখন তাদের শেষ দলটি সেই শুকনো জায়গায় পাশ দিয়ে যাবে তখন তারা একে অপরকে বলতে থাকবে, হয়তো কোনো একদিন এখানে পানি ছিল। পৃথিবীর মানুষ ভয়ে আতঙ্কে দিশেহারা হয়ে যাবে। তারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে পাহাড়ের গুহায় জঙ্গলে গিয়ে আশ্রয় নেওয়ার জন্য ছুটতে থাকবে। কিন্তু ইয়াজুজ ও মাজুজের হাত থেকে পালানো প্রায় অসম্ভব হবে। তারা পৃথিবীর মানুষকে মারতে মারতে এমন এক পর্যায়ে পৌঁছাবে, তখন তারা অহংকার করে বলবে, আমরা তো পৃথিবীর সব মানুষকে মেরে ফেলেছি, এবার হয়তো পৃথিবীতে আমাদের আর কোনো শত্রু নেই, চলো এবার আকাশের ফেরেশতাদেরকে আমরা হত্যা করব। তখন তারা আকাশের দিকে তীর ছুটতে থাকবে। আল্লাহ তাদের এই অহংকারকে পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করার জন্য সেই তীরগুলো রক্তমাখা অবস্থায় তাদের কাছে ফিরিয়ে দিবেন। রক্তমাখা তীরগুলো দেখে তারা আনন্দে বলবে, দেখো, আমরা আকাশের ফেরেশতাদের মেরে ফেলেছি, এখন আমরা এই মহাবিশ্বের শাসক। তাদের এই ভয়ঙ্কর অত্যাচারে পৃথিবীর ইমানদার মানুষেরা খুবই বিপদে পড়ে যায়। হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার সাথে থাকা মুমিনেরা তখন তুর পাহাড়ের আশ্রয় নেবেন। সেখানে তারা অনেক কষ্টে পড়বেন। খাবারের এমনই অভাব দেখা দিবে যে একটা গরুর মাথার দাম 100টা সোনার মুদ্রার চেয়েও বেশি হবে। ক্ষুধার কষ্টে ইমানদারদের অবস্থা নাজেহাল হয়ে যাবে। সেই কঠিন আর অসহায় মুহূর্তে বাঁচার আর কোনো উপায় থাকবে না। তখন হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন তাদের দোয়া কবুল করবেন। তখন তিনি ইয়াজুজ আর মাজুজের উপরে এমন গজব পাঠাবেন যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। আল্লাহ তাআলা তাদের ঘাড়ের নাগাফ নামে বিশেষ ধরনের পোকা পাঠিয়ে দেবেন। সেই পোকাগুলো তাদের ঘাড়ের মধ্যে ঢুকে তাদের শরীরকে ভিতর থেকে খাওয়া শুরু করবে। তখন কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ মারা যাবে। একটু আগেও পৃথিবীর শাসক বলে যারা দাবি করছিল, তারা এই ছোট্ট পোকার আক্রমণে এক মুহূর্তের মধ্যে পোকা মাকড়ের মতো ছটফট করতে করতে মারা যাবে। তারা সবাই পচে গলে এমনভাবে মারা যাবে যে তাদের মরা দেহ দুর্গন্ধে পৃথিবীর বাতাসে নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে যাবে। তখন আবার হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তখন উটের ঘাড়ের মতো বিশাল বিশাল পাখি পাঠাবেন। সেই পাখিরা ইয়াজুজ মাজুজ তুলে নিয়ে আল্লাহ যেখানে চাইবেন সেখানে ফেলে দিবেন। এরপর আল্লাহ এমন এক রহমতের বৃষ্টি পাঠাবেন, পৃথিবীর প্রতিটা কোণাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। এই ভয়ঙ্কর কাহিনী আমাদের এটাই শিক্ষা দেয় যে আল্লাহর পরিকল্পনা ও ক্ষমতার কাছে পৃথিবীর কোনো শক্তি টিকে থাকতে পারে না। আর ইমানদারদের জন্য আল্লাহর সাহায্য সবসময় প্রস্তুত, যদি তারা ধৈর্যের সাথে তার কাছে সাহায্য চায়। ইয়াজুজ ও মাজুজের এই কাহিনী যদি আপনার ইমানকে শক্তিশালী করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ জ্ঞানটি ছড়িয়ে দিন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের আরও জ্ঞানময় শিক্ষণীয় কাহিনী জানার জন্য আমাদের পাশেই থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।